আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আরবি ভাষার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার হাতে একটি কিতাব দেখতে পাচ্ছেন। কিতাবটির নাম হচ্ছে আত-তামরিন আলা কওয়ালিবিল জুমাল ও তাআবিরিল আরবিয়্যাহ। কিতাবটি আমার রচিত। তো এটির প্রস্তুতিমূলক প্রকাশনা আলহামদুলিল্লাহ হাতে এসেছে। এই কিতাবটিতে মূলত বিভিন্ন ধরনের আরবি তাবির লিখেছি এবং সেই সমস্ত তাবিরের একটি তাবির দিয়ে একাধিক বাক্য কিভাবে বানাতে হয় তার কিছু কাইফিয়াত, তার কিছু নমুনা দেওয়া হয়েছে। আমরা যে আরবি তাবির মুখস্থ করে থাকি, তো এই দেখা যায় যে আরবি তাবির মুখস্থ করার পর কিছুদিন পর সেই তাবিরগুলো আমরা ভুলে যাই, মনে থাকে না। তো আরবি তাবিরগুলো মূলত মনে রাখার সবচেয়ে সুন্দর উপায় হচ্ছে সে একটি তাবির শেখার পর সেই তাবির দিয়ে আরও বেশ কিছু বাক্য রচনা করা, সহপাঠীদের সাথে মৌখিক তামরিন করা, সেটা দিয়ে আরও বেশ কিছু বাক্য রচনা করা। অনেক সময় দেখা যায় যে শিক্ষার্থীরা তাবিরগুলো মুখস্থ করে রেখে দেয়, বাক্য রচনা করে না, সেটা দিয়ে লেখে না, বা লিখতে চাইলেও তারা কিভাবে লিখবে সেই পদ্ধতি তারা জানে না। তো এই কিতাবটিতে অনেকগুলো তাবির জমা করেছি। একটি তাবির দিয়ে প্রথমত সেই তাবির উল্লেখ করা হয়েছে, নিচে তার অর্থ আছে। এরপর এই একটি তাবির দিয়ে পাঁচ সাতটি করে আরও অনেকগুলো জুমলা তৈরি করা হয়েছে। সেই জুমলার ভিতরে তাবিরটি সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, পাশে আবার অর্থ দেওয়া হচ্ছে। তো এটি মূলত এখন প্রস্তুতিমূলক আমরা প্রকাশনা করেছি। এটিকে আরও বৃহৎ আকারে আরও সমৃদ্ধ করে ইনশাল্লাহ সামনে আমরা প্রকাশ করব। তো আপনাদের কাছে দোয়া প্রার্থী, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।